সেল করে জিও নাম্বার, আমারটা হচ্ছে ভি নাম্বার।
হ্যাঁ, তো আমি দেখছি না কি করো। হ্যাঁ, আরে
কোনটা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশালি ঈদের আরো নতুন কালেকশন আসছে পাকিস্তানি লাক্সারি ড্রেসের। আমি এই লাইভে আজকে দুইটা ডিজাইনের মধ্যে কালেকশন দেখাবো। একটা হচ্ছে পাকিস্তানি যে আগানুরের যে কালেকশন গুলো হচ্ছে লাক্সারি শিফনের স্টিচ করা রেডি থ্রি পিস থাকবে, যেগুলো হচ্ছে কারচুপির কাজ করা এবং জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে। ওই ড্রেসগুলো থাকবে আজকে লাইভে। প্লাস হচ্ছে আজকে লাইভে আমরা আরেকটা অফার দিব, যেটা হচ্ছে সেমি স্টিচের মধ্যে একটা ডিজাইনের ড্রেস। সেমি স্টিচের মধ্যে আজকে একটা ডিজাইনের ড্রেস থাকবে লাইভে। তো অবশ্যই যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আর আমরা স্পেশালি ঈদের জন্য আপনাদেরকে যে পরিমাণের অফার দিচ্ছি, যে পরিমাণের কালেকশন ইনশাল্লাহ ঈদের জন্য করা, এটা আসলে আপনারা শোরুমে না আসলে বুঝবেন না। ইনশাল্লাহ আমি বলবো যারা ঈদের কেনাকাটা করতে চান, যে ঈদে একটা বেস্ট কোয়ালিটির একটা ড্রেস পরবেন বা একটা দামি ড্রেস পরবেন রিজনেবল প্রাইসে, সেক্ষেত্রে বলবো অবশ্যই এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ। এবং আমরা এই যে দেখেন এই ডিজাইনগুলো, এই ড্রেসগুলো হচ্ছে বর্তমানে খুবই খুবই ডিমান্ডিং যে কালেকশন, এগুলো লাক্সারি শিফনের মধ্যে এগুলা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দেখছেন ডিজাইন, এগুলো কিন্তু সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে। এখানে সব এক্সক্লুসিভ লাক্সারি ড্রেসগুলো থাকবে। প্লাস এটার পাশাপাশি আজকে আরো নতুন ডিজাইনের একটা ড্রেস দেখাবো ক্যাটালগের। এটা কি কিউএস শিওর অফার? ওয়াও, ইনশাল্লাহ এগুলো ড্রেস আজকে সবগুলো আপনাদের জন্য অফার থাকবে। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। হয়তোবা আনিশা সিদ্দিকী বলছেন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। ভাইয়া অরেঞ্জ কালার দেখাও। আমি সবগুলো ড্রেস দেখাবো আজকে, ডিটেলস এর প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি হবে অবশ্যই, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন না, ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি নেন তাহলে আগে বিকাশে টাকা পে করতে হবে, এবং যারা হোলসেল নেবেন ঢাকার বাইরে থেকে তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নার্গিস আক্তার আবু বলছেন কেমন আছো আমার ছোট ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনি কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আর হচ্ছে রুমেয়া সুলতানা বলছেন Dhanmondi, thank you so much, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যারা দূর দূরান্ত থেকে লাইভ দেখছেন, ঢাকার বাইরে থেকে যারা লাইভ দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ এই মুহূর্তে আমরা যে ড্রেসগুলো দেখাবো এই ড্রেসগুলো স্পেশালি অফারে থাকবে আজকে আপনাদের জন্য। এই ড্রেসগুলো হচ্ছে স্পেশালি অফারে থাকবে, আমি দেরি করবো না, প্রচুর কালেকশন আছে, প্রত্যেকটা ড্রেস আমি ডিটেলসে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, ফার্স্টে এটা দেখো, এটা দেখো, ফার্স্টে এটা দেখো। সাদিয়া আক্তার সূচনা বলছেন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানান। নাহিদ আক্তার বলছেন মাদারীপুর থেকে, thank you so much. Rumi বলছেন আমি কুমিল্লা থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা লাইভে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রচুর কালেকশন, দেরি করবো না, প্রচুর কালেকশন। এই দেখাও, এটা দেখেন, এটা কিন্তু ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি শিফন। এটা লাক্সারি শিফনের মধ্যে দেখেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এবং এই ড্রেসগুলো হচ্ছে ঈদের সবচেয়ে লেটেস্ট। দাঁড়াও, ধরো ধরো, উঁচু করো। এটা কালারটা দেখেন, এটা সম্পূর্ণ সিঁদুর লাল। এটা ঈদের সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন। আর এই যে গলার যে প্যানেলটা দেখেন, এখানে হচ্ছে জারদৌসি স্প্রিং এর কাজ। গলার প্যানেলটার মধ্যে জারদৌসি স্প্রিং এর কাজ করা লাক্সারি শিফনের মধ্যে। আর এটা হচ্ছে রেডি 4 পিস কালেকশন। এটার সাইজ পাবেন S size, M size, L size, XL size না, এটা চারটা সাইজ থাকবে অ্যাভেলেবল, 38 থেকে 44।
কারচুপি কাজ করা
এই যে দেখেন গলার প্যানেল, এখানে সব কারচুপির কাজ করা। প্রত্যেকটা ঈদের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস ইনশাল্লাহ। এই যে দেখেন প্যান্টও স্টিচ করা, এটার প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ স্টিচ করা। আর দোপাট্টা দেখেন, দোপাট্টাটা শিফনের, কন্ট্রাস্ট কালারের ড্রেস চাই। হ্যাঁ ইনশাল্লাহ কন্ট্রাস্ট দেখাবো বোন, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা সিঁদুর লাল, এটা সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের একটা ড্রেস। এটা লাক্সারি শিফনের মধ্যে, ঈদের সবচেয়ে বেস্ট একটা কালেকশন এটা। সাদিয়া আক্তার বলছেন ভালো আছে, আপনাদের ড্রেসগুলো খুবই সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। রোমায়া সুলতানা বলছেন বা তোমাদের কাছ থেকে ড্রেস নিয়েছি, যখন পরি তখন সবাই বলে কোথা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটু সিলভার অ্যাশ টাইপের কালার, কালারটা সুন্দর। গলার প্যানেলটা দেখেন, এখানে হচ্ছে জারদৌসি স্প্রিং এর কাজ, গলার প্যানেল কপার জরি, এই যে নিচের প্যানেল সিকোয়েন্সের কাজ করা। এটা অনেক ভালো মানের কোয়ালিটির একটা ড্রেস। এটা স্লিভের প্যানেলটা, এই যে দেখেন প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এটা এই যে দেখেন দোপাট্টা কন্ট্রাস্ট। এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে স্টিচ করা। সোজা করো আর একটু নিচে নিচে করো, হ্যাঁ এটা অরিজিনাল পাকিস্তানি স্টিচ করা সবচেয়ে ডিফারেন্ট একটা ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে অফারে থাকবে। আর এই ঈদের সবচেয়ে বড় অফারে থাকবে এই ড্রেসগুলো ইনশাল্লাহ। দ্রুত এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন, যারা অনলাইনে নিতে চান দ্রুত কালেকশন করে ফেলেন, অথবা যারা শোরুম থেকে নেবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এটা হচ্ছে অলিভ কালার, এটা কালারটা খুবই সুন্দর অলিভ কালার। দেখেন গলার প্যানেল, এখানে লাকনো সুতা দিয়ে কাজ করা, এখানে হচ্ছে কারচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা অনেক অনেক দামি একটা ড্রেস। এই যে দেখেন প্যান্ট,
কন্ট্রাস্টের মধ্যে আসবে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে কন্ট্রাস্ট, দোপাট্টা কন্ট্রাস্ট। দেখেন সুন্দর একটা ড্রেস।
এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা দেখছেন কালার কম্বিনেশন কত সুন্দর। এই গলার প্যানেল কারচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার দোপাট্টা হচ্ছে শিফন, এটার দোপাট্টা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন, এটা গোল্ডেন টাইপের কালার, কালারটা খুব সুন্দর। আর হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির যে কাজগুলা, এই যে গলার প্যানেলের মধ্যে যে কারচুপির কাজ করা, কাজদানার যে কাজ করা, এগুলো হচ্ছে সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ। এই যে দেখেন গলার প্যানেল, দাও এটা প্যান্ট এখানে রাখো, এটা হচ্ছে প্যান্ট, এটা শিফন ফ্যাব্রিকের মধ্যে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ড্রেস, এটা শিফন ফ্যাব্রিকের। আর দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা হচ্ছে অনেক সুন্দর। দেখছেন কালার কম্বিনেশন গুলো দেখেন। এই ড্রেসের প্রাইস মানে মনে করতে হবে যেটা 4800 টাকার যে ড্রেস, এটা হচ্ছে নর্মালি এই বছর 4800 5200 টাকা পর্যন্ত থ্রি পিসটা সেল হচ্ছে। এটা কিন্তু টু পিস, এটা three piece, ready three piece. এটা আজকে এই মুহূর্তে আমরা 3200 টাকা দিচ্ছি। কত টাকায় থাকবে এটা?
মাত্র 3200।
মাত্র 3200 টাকা। দেখেন এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপ, মফ টাইপের একটা কালার, কালার খুবই সুন্দর। আর সবার পছন্দের কালার হচ্ছে এটা মফ কালারটা, চমৎকার একটা ডিজাইন। দেখেন শিফন ফ্যাব্রিকের মধ্যে এখানে গলার প্যানেলে কারচুপির কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। প্যান্ট হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের, প্লাস দোপাট্টা হচ্ছে শিফন, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা। এটার দোপাট্টা পাবেন হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, দেখেন জাম কালারের কম্বিনেশন। এটা অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস। আমরা এই মুহূর্তে এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র
3200 টাকা।
3200 টাকা। হ্যাঁ, আমরা এখন আরেকটা ড্রেস দেখাবো সিলেক্টিভ ডিজাইন। এটা দেখো, এই যে পিঙ্ক কালার মধ্যে, এটা আরেকটা কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে লেজার কাট। এটা সেমি স্টিচের একটা কালেকশন, ঈদের সবচেয়ে লেটেস্ট মানে সেমি স্টিচ একটা ড্রেস এটা। দেখেন এটা এই যে গলার প্যানেল, এখানে কিন্তু পালের কাজ, প্লাস এটা সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে লেজার কাট করা থাকবে লাকনো সুতার উপরে। স্লিভের প্যানেল দেখেন, এটাও 4 পিস কালেকশন পাবেন আপনারা। এটাও হচ্ছে 4 পিস কালেকশন। দাও এটা প্যান্ট দাও, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, এবং এগুলার দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট। এটা হচ্ছে পার্পল কালার কম্বিনেশন করা থাকবে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর। এটার দোপাট্টা হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন, এখানে পালের কাজ করা, স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে লেজার কাট করা থাকবে ড্রেসটার মধ্যে। এটা খুবই সুন্দর। এটার দোপাট্টা অনেক সুন্দর, কাটওয়ার্কের ডিজাইন।
প্রচুর কালেকশন আছে। যারা ঈদের কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটাও সুন্দর, এটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, দেখেন ডিজাইন, এটা মানে কালারটা হচ্ছে একটু সোবার টাইপ কালার, পেস্ট কালারের মধ্যে সেমি স্টিচ, এগুলো হচ্ছে সেমি স্টিচ, একদম নতুন কালেকশন। দেখেন এখানে হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, আর এই যে নিচের প্যানেল কাটওয়ার্কের ডিজাইন, নিচের প্যানেল দেখেন কাটওয়ার্কের ডিজাইন। এটা হচ্ছে স্লিভের প্যানেলটা, এটা স্লিভের প্যানেলটা, এটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস ইনশাআল্লাহ। এটা আজকে এই মুহূর্তে অফার থাকবে। প্যান্ট দেখেন, এগুলো 4 পিস কালেকশন, এগুলো 4 পিস কালেকশন। এটার প্রাইস দিচ্ছি 3500 টাকায়। কত টাকায় থাকবে এটা?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকায়। দেখেন এই যে দোপাট্টা, এটা হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন ডিজাইন কত সুন্দর।
3500।
এটা হচ্ছে এটা দোপাট্টা দেখেন কাটওয়ার্কের ডিজাইন। এটা কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
ইয়ে বল দাও, আরেকটা দাও। এই যেটার মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা পিঙ্ক টাইপের কালার, এটা পিঙ্ক, খুব সুন্দর দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা অনেক গর্জিয়াস, এই ড্রেসটা অনেক গর্জিয়াস, এই পিঙ্ক কালার, গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত কাজ। এখানে দেখেন কাটওয়ার্কের ডিজাইন, এখানে হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন অনেক সুন্দর, কাশ্মীরি সুতার কাজ করা, কোটাপাতের কাজ করা থাকবে। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন, একটা ডিজাইনার ড্রেস। যদি আপনি চান যে একটা 5000 টাকার ড্রেস পরবেন অফারে, আমি বলবো এই ড্রেসগুলো নেন। এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকায়। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা ছিলেন। আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।